সিসি পনেরোশো, স্কাই ব্লু কালার, একদম ফ্রেশ অবস্থায় আছে গাড়ি।
দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ বাই দুইশো একান্ন, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো ব্লুবার্ড সর্বোচ্চ গ্রেডের দুই হাজার সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো,
Papers up to date,
papers up to date, full up to date papers, R projection headlight.
projection light.
জি দেখেন গ্রিলটা অনেক ফ্রেশ, স্টিল বাম্পার লাগানো আছে, সাতাশ সিরিয়াল, প্রত্যেকটা লাইট গ্রিল বলেন গাড়ির সাথে অরিজিনাল।
জি ওকে, ঢাকা মেট্রো গো সাতাশ সিরিয়াল।
জি অসাধারণ colour, sky blue colour, original colour, খালি দুই তিনটা বার টাচ আপ করা আছে, বাকি সব অরিজিনাল কালার।
কালারটা ভাই অসাধারণ,
টায়ারগুলো প্রত্যেকটা টায়ার দেন ব্র্যান্ড নিউ, রিমগুলো জাপানি একের গাড়ির সাথে অরিজিনাল, সামনে পিছনে গ্লাস সবগুলা গ্লাস অরিজিনাল।
একদম জেনুইন কালার। আচ্ছা, সামনে পেছনে গ্লাস অরিজিনাল।
এই যে লুকিং গ্লাসটা দেখেন, সর্বোচ্চ গ্রেড কেন বলছি, লুকিং গ্লাসটার লাইট সিস্টেম অন্যান্য ব্লু বার্ডে নাই, যেমন এই যে ফিঙ্গার লকও আছে, দেখা সুইট লেদার, এই সুইট লেদার কিন্তু সব ব্লু বার্ডে থাকে না, অরিজিনাল গাড়ির সাথে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড প্লেয়ারটা আছে,
জি জি ওকে, জি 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 ভিতরে কিন্তু হিউজ স্পেস এবং বেজ ইন্টেরিয়র সবার পছন্দের, এই বিস্কিটটা সবার পছন্দের।
হিউজ স্পেস এবং বিস্কিট কালার, বেজ ইন্টেরিয়র সবার পছন্দ। হ্যাঁ হ্যাঁ দেন অনেক জায়গা ভিতরে,
নিকেল হ্যান্ডেল পাচ্ছেন, আর পিছনে তো চারজন বসা যাবে ভাই,
চারজন আরামসে। প্রাইভেট কার আসলে ব্লু বার্ডের মতন অন্য কোনো গাড়িতে এত জায়গা থাকে না। দেন ভিতরটা দেন কত ফ্রেশ, একদম কিউট।
এত জায়গা পাওয়া যায় না। একদম কিউট, একদম ফ্রেশ।
এই দেন প্রত্যেকটা টায়ার যে বলছি ব্রেন্ড নিউ, একদম দেন প্রত্যেকটা টায়ার ব্রেন্ড নিউ।
টায়ারগুলো নতুন পাবে।
জি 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 ব্যাক সাইডটা দেখেন, ব্লুবার্ড সিলফি, সাতাশ সিরিয়াল, এস এস বাম্পার লাগানো আছে।
জি
এটাতে কিন্তু এলপিজি করা আছে, এলপিজিটা নতুন লাগানো, গত চার মাস আগে করা।
জি আচ্ছা আচ্ছা, নতুন এলপিজি পাচ্ছেন গাড়ির সাথে, নিশান ব্লুবার্ড সিলফি।
জি জি এই যে ফ্লোরটা দেখেন নিচে একদম এই অরিজিনাল, এগুলো কিন্তু কোনো কালার হয় নাই, একদম অরিজিনাল অবস্থায় আছে।
জি একদম অরিজিনাল অবস্থায় আছে, ভিতরে হিউজ স্পেস।
এই যে ভিতরটা দেখেন, এগুলো সব অরিজিনাল কালার সবগুলা, প্রত্যেকটা জয়েন্ট বলেন বাস বলেন রিপোর্ট একদম ফ্রেশ আছে।
জি
এই যেটা বলি আমি, ক্রস বাসগুলো দেখেন একদম স্ট্রং। এই যে টায়ারগুলো নতুন,
জি এ হচ্ছে ডান পাশের ডোর।
ডান পাশের ডোরটা দেন অরিজিনাল কালার, প্রত্যেকটা ডোর ফ্রেশ, সুইট লেদার,
জি
যে ফিঙ্গার লক সিস্টেম আছে।
এ হচ্ছে সামনের ডোর ভাই।
এই যে সামনের ডোর দেখেন একদম ফ্রেশ। আবার এটা কিন্তু স্মার্ট কি, হ্যাঁ
আচ্ছা, স্মার্ট কি, স্মার্ট কি। আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। আশা করি গাড়িটা দেখলে পছন্দ হবে।
দেখলে পছন্দ হবে, মানে গাড়িটা একদম ফ্রেশ, একদম ভিতরটা দেখেন কি সুন্দর, সিলিংটা একদম অসাধারণ ফ্রেশ।
কালারটা সুন্দর, ভিতরে ইন্টার সুন্দর। ওকে চলেন এবার।
এই দেখেন মিটারটা কিন্তু অন্যরকম, অন্য অন্য মিটার হলো ব্ল্যাক, এটা দেখেন পাল কালার ভিতরে মিটার।
জি জি ভাই চলেন ইঞ্জিনটা দেখি।
Projection light, সিসিটা হচ্ছে পনেরোশো।
Projection headlight, সিসি পনেরোশো,
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ি সাত আটটাই আছে ভাই,
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
একেবারে পেপারসে সব কিছু আছে।
আর এক দেখেন একদম টিন বডি, অরিজিনাল কালার, প্রত্যেকটা জাপানি স্টিকার অক্ষত অবস্থায় আছে।
ওকে,
এই যে চেসিস মার্সেল দেন অরিজিনাল কালার, প্রত্যেকটা গার্ড দেন অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, একদম অরিজিনাল অবস্থায় আছে। Nissan Bluebird Sylphy,
Nissan Bluebird Sylphy, model দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিসি পনেরোশো, স্কাই ব্লু কালার, একদম ফ্রেশ অবস্থায় আছে গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি তেরো লাখ নব্বই হাজার আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নম্বর।
আমার mobile number zero one seven one three four six one five four two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।